Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা মাধ্যমিক ইতিহাসের ১৩ নম্বর শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আমাদের চ্যানেলে ১২টা শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, কেননা ইতিহাসে মাধ্যমিকে ৩৬টা শর্ট প্রশ্ন থাকবে, সেজন্য শর্ট প্রশ্নগুলো তোমাদেরকে খুব ভালোভাবে তৈরি করতেই হবে, ঠিক আছে? আর এছাড়াও আমরা আমাদের চ্যানেলে মাধ্যমিকের প্রত্যেকটা অধ্যায় থেকে ১ নম্বর, ২ নম্বর, ৪ নম্বর, ৮ নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই আমাদের সেই ক্লাস দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, এটা তো হবে ইংরেজরা, অপশান কয়েকটা। পরের প্রশ্ন, কলনের রাজতরঙ্গিনী ইতিহাস অন্তর্গত হবে, এটা হবে অপশান গয়েরটা, স্থানীয় ইতিহাসে। পরের প্রশ্ন, ১৯ শতকের নারীদের অবস্থা জানার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ সাময়িক পত্র, এটা হবে অপশান গয়েরটা, বামাবোধিনী। পরের প্রশ্ন, সোমপ্রকাশ ছিল একটি, এটা হবে অপশান খয়েরটা, সাপ্তাহিক পত্রিকা। পরের প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশার প্রধান প্রতিপাদ্য বিষয় ছিল, এটা হবে কলকাতার নাগরিক জীবন, অপশান কয়েরটা। পরের প্রশ্ন, নারী শিরোমণি নেতৃত্ব দেন, এটা হবে অপশান কয়েরটা, চুয়ার বিদ্রোহে। পরের প্রশ্ন, খুদকাঠি কথার অর্থ কী, এটা হবে অপশান গয়েরটা, যৌথ মালিকানা, মানে জমির যৌথ মালিকানা যেটা সেইটা। এর পরের প্রশ্ন আটেরটা, the Sepoy Mutiny and the Revolution of 1857, এই গ্রন্থটি কে লিখেছিল? এই গ্রন্থটি লিখেছিলেন অপশান খয়েরটা, ডক্টর রমেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্ন, হিন্দু মেলার উপহার কবিতাটি কে লিখেছিলেন? এটা হবে অপশান কয়েকটা, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ৭৬-এর মন্বন্তর এর চিত্র যে উপন্যাসে ফুটে উঠেছিল সেটা হবে অপশান গয়েরটা, আনন্দমঠ। পরের প্রশ্ন, লাইনোটাইপ কে তৈরি করেছিলেন? এটা হবে অপশান কয়েকটা, সুরেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্ন, দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? এটা হবে অপশান ঘয়েরটা, জন ক্লার্ক মার্শম্যান। পরের প্রশ্ন, দেশপাল নামে কে পরিচিত ছিলেন? এটা হবে অপশান গয়েরটা, বীরেন্দ্রনাথ শাসমল। পরের প্রশ্ন, কুনবি কাদের বলা হয়? এটা হবে অপশান ঘয়েরটা, গুজরাটের কৃষকদের। পরের প্রশ্ন, কলিবরাজ নামক কৃষকরা কোথায় বাস করতো? এটা হবে অপশান ঘয়েরটা, বারদৌলিতে। পরের প্রশ্ন, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন? এটা হবে অপশান গয়েরটা, সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, মাস্টারদা নামে পরিচিত সূর্য সেনের বিপ্লবী দলটির নাম কি? এটা হবে অপশান গয়েরটা, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। তোমরা এখন ইতিহাস যেভাবে পড়ছো প্রত্যেকটা অধ্যায়কেই তোমরা খুব ভালোভাবে তৈরি করো, ঠিক আছে? এবং প্রত্যেকটা অধ্যায়ের জন্যই কিন্তু তোমরা কিছু কিছু সময় দাও। তাহলে শুধু ইতিহাস নয়, তোমরা এখন প্রত্যেকটা বই, তোমাদের যে কটা বই আছে প্রত্যেকটা বইকেই তোমরা খুব ভালোভাবে সময় দিয়ে দিয়ে তোমরা তৈরি করো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর ইতিহাস যারা সেইভাবে তৈরি করতে পারোনি তারা কিন্তু আগে এই শর্ট প্রশ্নগুলোকে ভালোভাবে তৈরি করে নেবে, কেন এই শর্ট প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমাদের 1 নম্বর আর 2 নম্বর মিলিয়ে মোট 58 নম্বরের শর্ট প্রশ্ন কিন্তু ইতিহাসে থাকে। তাহলে তোমরা যদি এই 58 নম্বর থেকে ভালো নম্বর তুলে নিতে পারো তাহলে কিন্তু ইতিহাসেই তোমরা ভালো নম্বর পেয়ে যাবে। এরপরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? এটা হবে অপশান কয়েকটা, শচীন্দ্র প্রসাদ বসু। পরের প্রশ্ন, ভারত সরকার পাকিস্তান থেকে আগত কিছু উদ্বাস্তুকে স্থায়ীভাবে রেখে দিয়েছিল, এটা হবে পিএল ক্যাম্পে। পরের প্রশ্ন, নীলকণ্ঠ পাখির খোঁজে এটাকে রচনা করেন, এটা হয়ে যাবে অপশান ঘয়েরটা অতীন বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেগুলো আছে, এরপর আমরা 1 নম্বরের এই এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? এটা হবে 5ই জুন। পরের প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশনের মুখপাত্র কী ছিল? এটা হবে এথেনিয়াম। এই উত্তরটা কিন্তু উপরে লেখা আছে, ঠিক আছে, উপরে তীর চিহ্ন দিয়ে লেখা আছে, তোমরা দেখে নেবে। পরের প্রশ্ন, রামকৃষ্ণ মঠ ও মিশনের এ কে ছিল, মুখপাত্র কে ছিল? এটা হবে উদ্বোধন প্রক্রিয়া, উদ্বোধন পত্রিকা, এটা কিন্তু পাশে উত্তরটা লেখা আছে বাঁদিকে। এর পরের প্রশ্ন, খুদাই খিদমতগার কে প্রতিষ্ঠা করেন? এটা হবে, এটা নিচে লেখা আছে উত্তরটা, খান আব্দুল গফফর খান, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন, এরপর ঠিক ভুলের প্রশ্নগুলো যেগুলো আছে, প্রথম প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ, এটা হবে ভুল। পরের প্রশ্ন, ডিম খরচা চাঁদা সংগ্রহ করা হতো কোল বিদ্রোহে, এটাও ভুল, এখানে লেখার জায়গা ছিল না বলে আমরা ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। এর পরের প্রশ্ন, প্রথম সচিত্র বাংলা বইয়ের নাম অন্নদামঙ্গল, এটা একদম ঠিক। পরের প্রশ্ন, জয়শ্রী পত্রিকা প্রকাশ করেন কল্পনা দত্ত, এটা ভুল। তাহলে এখানে 2 নম্বরে যেটা ক্রস চিহ্ন দেওয়া আছে এটা মানে ভুল হবে, এটা একটু ভালোভাবে তোমরা মনে রাখবে, ঠিক আছে। এরপরে যেটা আছে match a history of Hindu chemistry, এটা লিখেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায় হবে। পরের প্রশ্ন, মালগুজারি, এটা কি হবে? এটা একটা খাজনা ছিল, ঠিক আছে। বাংলার গুটেনবার্গ কাকে বলা হতো? চার্লস উইলকিন্সকে। আর তাম্রলিপ্ত জাতীয় সরকার এটা কত সালে হয়েছিল? 1942 সালে, ঠিক আছে। হয়ে গেল সবগুলো। আর এরপরে আমাদের এই যেগুলো আছে ম্যাপ, সেগুলো আমরা একদিন ম্যাপের একটা ক্লাস করিয়েছি, তোমরা অবশ্যই সেটা দেখবে। এছাড়াও আমরা আরও ক্লাস করাবো, তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে। এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। এরপরে আমাদের বিবৃতি ব্যাখ্যার প্রশ্ন, উডের ডেসপ্যাচ 1854 খ্রিস্টাব্দে ভারতের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে ম্যাগনা কার্টা বলা হতো কেন? কারণ এটা ব্যাখ্যা তিনেরটা উত্তর হয়ে যাবে। প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় সামঞ্জস্য রাখার কথা বলা হয়েছিল এটাতে, ঠিক আছে। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেছিলেন, তার উদ্দেশ্য কী ছিল? এটা হবে ব্যাখ্যা তিনেরটা, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। পরের প্রশ্ন, বিহারের কৃষকরা বকস আন্দোলন করেছিল কেন? এই প্রশ্নের উত্তরটা আগের দিন তোমাদের করানো হয়েছিল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় এটা যেটা হয়েছিল, এই ভোগেশ্বরী ফুকলিনী পুলিশের গুলিতে মারা গিয়েছিল, কেন মারা গিয়েছিল সেইটা এখানে সেটাই জানতে চেয়েছে, ঠিক আছে। ব্যাখ্যা কোনটা হবে?
আচ্ছা, এইটার উত্তর হবে এটা তিনেরটা, ভোগেশ্বরী ফুকলিনী অসমের নওগাঁ জেলার পুলিশের থানা জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা করলে পুলিশের গুলিতে তিনি মারা যান, এটা উত্তর হবে অপশান তিনেরটা। আর এর আগেরটা, এটা বকস আন্দোলন করেছিল কেন? তার কারণ হচ্ছে যে খাজনা অনাদায় কেড়ে নেওয়া, জমি পুনরুদ্ধারের জন্য। এইটা ব্যাখ্যা দুয়েরটা হবে, আর লাস্টেরটা ব্যাখ্যা তিনেরটা হবে, ঠিক আছে? এগুলো দাগ দেওয়া নেই, তোমরা অবশ্যই একটু করে নেবে, ঠিক আছে? আর এরপরে যেখানে 2 নম্বরের প্রশ্ন, স্থানীয় ইতিহাস কাকে বলে, বাম্বিকা পদ্ধতিকে, এটা শাড়ি পরার একটা পদ্ধতি, এটা ঠাকুর বাড়িতে প্রচলিত ছিল, এটা একবার তোমরাও দেখে নেবে। বাংলার প্রথম দুজন মহিলা স্নাতকের নাম সোজা, শ্রীরামপুর কাদের বলা হতো, দামিনী কোহ বলতে কি বোঝায়, আর এটা কি, এটা হচ্ছে যে হারওয়াহি প্রথা, এটা একটা নতুন প্রশ্ন দেখছি, অস্ত্র আইন কি, ঠিক আছে? আর বাংলা ভাষায় লিখিত স্বামী বিবেকানন্দের গ্রন্থগুলির নাম কি, এখানে দুটো নাম যে কোনো লিখে দেবে, বর্তমান ভারত, পরিব্রাজক, এগুলো, ঠিক আছে? আর এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন কমন নেই, বেশিরভাগই কিন্তু নতুনত্ব প্রশ্ন দিয়েছে, এগুলো একবার অবশ্যই তোমরা ভালোভাবে করবে। আর মিরাট ষড়যন্ত্র মামলা, চৌরি চৌরা ঘটনা, এগুলো কিন্তু কমন আছে। কে কেন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি তৈরি করেছিল এটা, ঠিক আছে? আর এরপরে ভগিনী সেনা কি, জালালাবাদের মুক্তিযুদ্ধ, ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন, আর দেশভাগ সম্পর্কিত দুটি চলচ্চিত্র, যে কোনো দুটো বইয়ের নাম এটা, ঠিক আছে? তাহলে এখান থেকে কিন্তু নতুন প্রশ্নই বেশি আছে 2 নম্বরে। আমাদের কয়েকটা আমরা করিয়েছিলাম, সেগুলো তোমরা অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে করে নেবে, ঠিক আছে? আর এর পরের ক্লাসেও আমরা তোমাদের এরকমই একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।